এতে বোঝা যায় পশ্চিমবঙ্গের মানুষ কাদের নির্বাচন করেছেন। একজন অশিক্ষিত বর্বর লোক, হ্যাঁ অনেকে বলে লয়ার, কোনো একটা অবস্কিওর বিহারের কোনো ইনস্টিটিউশন থেকে ল পাশ করেছেন, কি মুখপাত্র কখনো আসেন কখনো যান, ক্লাস 10 পাস একজন মানুষ। তিনি আবার বলেছিলেন রাজ্যপাল যদি আমাদের কথা না শোনেন তাহলে কি একটা ভিডিও নাকি কি ফাঁস করে দেবেন। তিনি তো অনেকেরই অনেক ভিডিও ফাঁস করেন, ওনার ভিডিওটা তো ফাঁস হয় না। আর জরায়ুর সঙ্গে যেমন অন্য কিছু একটার গন্ধ পাওয়া যায়, আমরা যারা মেডিকেল সায়েন্সের সঙ্গে যুক্ত তারা অবশ্য ব্যাপারটাকে ওভাবে দেখি না। এটা one of the organs, one of the necessary female organs, সেইভাবেই দেখি এবং ট্রিটমেন্টের ব্যাপারে আমরা বলেছি। আমি বলতে পারো একটা রুচির প্রশ্ন, সে রুচি তো তৃণমূলের মানুষদের রুচি তো কেমন সেটা তাদের অনুপ্রেরণা দিদিকে দেখলেই বোঝা যায়। তৃণমূলের দলীয় বিধায়ক বলেছেন যে শরীয়তি আইনে তাকে শিক্ষা দেওয়া হয়েছে, ইসলামী আইন অনুযায়ী তারা অপরাধ করেছে। যার অনুপ্রেরণা ছাড়া পশ্চিমবঙ্গে কোনো গাছের পাতা নড়ে না, তিনি কিন্তু এ ব্যাপারে কোনো সদর্থক পদক্ষেপ নেননি। কয়লা কেলেঙ্কারিতে হাতগুলোও কালো হয়ে গেছে। আমার তো মনে হয় শুধু হাত নয়, এদের মুখগুলোও কালো। সব সময় উনি বলেন, আমাদের সংবাদ মাধ্যমগুলোও বলে, মা মাটি মানুষের সরকার। আমি বলি কি, মা মাটি মানুষ কেমন আছে এই রাজ্যে? মা ধর্ষিতা, মাটি রুক্ষ, কোথাও বন্যা কবলিত, আর মানুষ, মানুষ বলতে কতগুলো মুন্ডহীন ধরের সমষ্টি। তা না হলে ভাবো তো, মানুষ কিভাবে তার নিজের স্ত্রীকে, মেয়েকে মাঝরাত্রিরে তৃণমূলের গুন্ডাদের কাছে পিঠে খাওয়ানোর জন্য পাঠায়, বিনিময়ে তারা কি পায়? ওই মা বোনেদের নামে মাসান্তে 1000 টাকা। একটা জিনিস দেখো, 1 জুলাই থেকে চালু হয়ে গেছে মব লিঞ্চিংয়ের যে কি পানিশমেন্ট। পশ্চিমবঙ্গে 1 জুলাইয়ের পরে আজকে 3 জুলাই, এখন অবধি একটা কেস নতুন আইনে কোনো রেজিস্ট্রি করেছে পুলিশ? তার কারণ ওরা ভারতবর্ষকে মানে না, ভারতবর্ষের আইনকে মানে না।
এদের দিদিমণি যিনি জয় বাংলা বলেন আর বাংলার মুখ্যমন্ত্রী বলেন, তিনি প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন যে যাতে ভারতীয় ন্যায় সংহিতাটা না হয়। তার কারণ হচ্ছে এই গুন্ডাগুলোকে প্রোটেকশন দেওয়া, এখানে মব লিঞ্চিং করে জনসাধারণকে বুঝিয়ে দেওয়া, আমি যেখানে ভোট দিতে বলবো সেখানে ভোট দিবি বা বাড়িতে বসে থাকবি, আমার লোকেরা ভোট দিয়ে দেবে। শেখ শাহজাহান তো সন্দেশখালীর তৃণমূলের সবচেয়ে বড় নেতা ছিল, এরাও তাই। এবং এইসব জয়ন্ত সিং টিং এরা না থাকলে ভোটে কিন্তু ওই মদন মিত্রও জিততেন না, আর ওই সৌগত রায়ও জিততেন না। এখন নিজেদের মধ্যে মারামারি করে জনসাধারণের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছেন। এটা একটা মোটামুটি সেই অ্যাক্টিং আর কি। তৃণমূল এবং তার দলীয় কাজকর্মের বাইরে উনি কটা কেস পান সে বিষয়ে সন্দেহ আছে। তার পরিচিতি হচ্ছে এরকম অসভ্য ভাড়ামো করার জন্য। এবং পার্লামেন্টে তিনি যে কাজটি করলেন সেটা কিন্তু শুধু তার দলকে এবং নারী জাতিকেই লজ্জা দিচ্ছেন না। আমি পেছনে দেখলাম যে তারই দলের একজন মহিলা সাংসদ, তিনি কিন্তু মুখ চোখ ঢেকে বসে রইলেন। তো এইসব অসভ্য বর্বর লোকেদেরকে এখন জনসাধারণ দেখুক, ভারতবর্ষের সমস্ত মানুষ দেখুক আমরা কাদেরকে ইলেক্ট করেছি। 50 জনের চার্জশিট দেওয়া হয়েছে, তার মধ্যে 47 জনকে ডাকা হয়েছে, মানে সশরীরে হাজিরা দিতে। সুতরাং দেখো, এ বিষয়ে আজ বক্তব্য রাখতে গিয়ে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন যে এই সব লোকগুলোর, এই রাজ্যে যারা এসব কাজ করেছে তাদের কয়লা কেলেঙ্কারিতে হাতগুলো কালো হয়ে গেছে। আমার তো মনে হয় শুধু হাত নয়, এদের মুখগুলোও কালো। অনুপ্রেরণা দিদিমণি, তিনি কিন্তু শপথ নিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে, শপথ বাক্য পাঠ করেছেন, কিন্তু তিনি এবং তার দলবল কেউ তাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলেন না, তারা বলে বাংলার মুখ্যমন্ত্রী, আমরা বাংলা দল, জয় বাংলা। এর মধ্যে একটা বৃহত্তর যে ডিজাইনের কথা আমি বললাম সেটা কিন্তু এক্সপোজড হয়ে যাচ্ছে।
শপথে গিয়েও বলছে।
আমি তোমাকে বলে দিচ্ছি শ্রেয়া, এই সশরীরে হাজিরার ব্যাপারটা যদি স্টিক করে থাকে তাহলে এদের প্রায় সিংহভাগই এসএসকে তথা এখন যে আইপিজিএমআর সেখানকার স্যুটে গিয়ে ভর্তি হয়ে যাবেন, তারা প্রচণ্ড অসুস্থ।
আমরা তৃণমূলের যত জেলখাটা আসামি দেখছি বা যাদেরই চার্জশিট করা হচ্ছে তারাই অসুস্থ হচ্ছেন, তাদের মধ্যে মন্ত্রী শান্ত্রী কেউই বাদ নেই। এটা হচ্ছে তৃণমূলী কালচার। আর এই লালা অনুপ মাঝি, সে কার ঘনিষ্ঠ ছিল? আমি জানি না যে এখানে ভাইপোদার যে কোম্পানি তার ইনভলভমেন্ট কতটা, এগুলো ইনভেস্টিগেশনে পাওয়া যাবে।
কি বিনয় মিশ্রকে ফেরত?
বিনয় মিশ্র কার প্রশ্রয়ে এখনও ফেরার আছে, এবং বিনয় মিশ্রকে ধরতে না পারাটা ডেফিনেটলি কেন্দ্রীয় সংস্থাগুলোর কাছে একটি অস্বস্তিকর ব্যাপার, এটা আমি বলবো। কারণ হচ্ছে ভারত সরকারের এত এখন প্রতিপত্তি, ইন্টারপোলের সাহায্য নেওয়া যায়, কারণ সে প্রোক্লেইমড ক্রিমিনাল, তাকে খোঁজ চাওয়া হয়েছে, এখনও কেন ধরা পড়ছে না, কি অভিপ্রায় তাকে এখনও ধরা হচ্ছে না আমি জানি না।
আমরা অন্যদিকে
অন্তর্বর্তীকালীন এমএলএ হয়েছেন, তাদের বিষয়ে রাজ্যপাল তো তাদের চিঠি দিয়েছিলেন যে রাজভবনে গিয়ে তারা যাবেন, একা একা তো কাউকে যেতে বলেননি, এবং রাজ্যপাল একাও থাকেন না, যেখানে সেরিমনি হয় সেখানে কতগুলো নির্দিষ্ট প্রসিজিয়ার আছে। সুতরাং তার সম্পর্কে এই ব্যাপারে যদি কেউ কিছু বলে থাকে অমূলক, এবং চিঠিটাও যেহেতু জনসমক্ষে এসেছে সেই চিঠিটাও আমরা দেখেছি। এখন প্রশ্ন হচ্ছে কতগুলো অশিক্ষিত ভাঁড় এবং তাদের যত সময় যাচ্ছে তত করাপশান ধরা পড়ছে, সেই লোকগুলো কি বলল না বলল। আমি যদি আজকে কোনো ধরো সরকারি কোনো পদ পাই বা নির্বাচিত হই, আমার যে শপথ গ্রহণ করতে হবে, আমি তো বলতেই পারি আমার বাড়িতে রাষ্ট্রপতিজি বা রাজ্যপালজিকে এসে শপথ গ্রহণ করাতে হবে। বিধানসভায় শপথ গ্রহণ করানোর যে দাবিটা, সেইটাও কিন্তু রাজ্যপালের অনুমোদন সাপেক্ষ। এখন মুশকিল হচ্ছে কি, এরা যার অনুপ্রেরণায় চলে তিনিই তো আইন মানেন না, তিনিই তো সংবিধান মানেন না। মুখ্যমন্ত্রীর যে বক্তব্যটা আমরা পাবলিকলি জানতে পেরেছি সংবাদ মাধ্যমের মারফত, সেটা কিন্তু উনি ব্যক্তিগতভাবে রাজ্যপালকে বলেছেন, এবং রাজ্যপাল যে মানহানির মামলাটা করেছেন সেটাও ব্যক্তিগতভাবে করেছেন। প্রথম বলি, চোপড়ায় যেটা ঘটেছে এবং ওই সে জেসিবি টেসিবি, এরা তো সবাই শাহজাহানের মতোই, এবং এরা সকলেই একজন মানুষের পোষ্যপুত্র। তারা কজন বিদেশি আর কজন এদেশি সন্দেহ আছে। এরা পরিষ্কারভাবে পশ্চিমবঙ্গের প্রশাসনকে এবং পুলিশকে দলদাস বানিয়ে এই রাজ্যটাকে গাজওয়া ই হিন্দ থেকে একটা ইসলামী রাষ্ট্রে পরিণত করার সংকল্প করেছে বলছি। তার কারণ হচ্ছে যে তৃণমূলের ওখানে যিনি এমএলএ, তিনি চোপড়াকাণ্ডের সমর্থনে, মানে ওই যে জেসিবি কি নাম বলে, এইসব নাম তো মনে রাখার কোনো মানে হয় না, এরা হচ্ছে জননী জঠরের লজ্জা। তৃণমূলের দলীয় বিধায়ক বলেছেন যে শরীয়তি আইনে তাকে শিক্ষা দেওয়া হয়েছে, ইসলামী আইন অনুযায়ী তারা অপরাধ করেছে। কিন্তু উনি ভুলে গেছেন যে এখনও অবধি কিন্তু গাজওয়া হিন্দের চেষ্টা হচ্ছে তো বটেই, দেশে এবং বিদেশের সাহায্য নিয়ে দেশটা কিন্তু কোনো ইসলামী রাষ্ট্র হয়ে যায়নি। তা সত্ত্বেও তিনি কি করে এখনও এই আমাদের বিধানসভার সদস্য থাকেন, সেটাই তো সন্দেহজনক। এবং এর কারণ হিসেবে যেটা বলতে হয় সেটা হচ্ছে, যার অনুপ্রেরণা ছাড়া পশ্চিমবঙ্গে কোনো গাছের পাতা নড়ে না, তিনি কিন্তু এ ব্যাপারে কোনো সদর্থক পদক্ষেপ নেননি। আড়িয়াদহের ব্যাপারটা কিন্তু তাই হয়েছে। তৃণমূল দলের মধ্যেই ক্লাবে ক্লাবে মারামারি, এবং তারা যে কম্মটি মা ছেলেকে সে যে কম্মটি ঘটিয়েছে, দেখো এগুলো হচ্ছে তৃণমূলের আভ্যন্তরীণ বিবাদ বলে এড়িয়ে যাওয়ার প্রশ্ন নেই।
একেবারে বিধায়কের পরিবারের সঙ্গে ছবি, বিধায়কের সঙ্গে সম্পর্ক।
হ্যাঁ, আমি বলছি বিধায়ক ওখানকার মদন মিত্র এবং তার ছেলে, এদের যে অত্যন্ত ঘনিষ্ঠ ওই গুন্ডাটি তৃণমূলের, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এরাই না থাকলে মদন মিত্র কিন্তু জিততে পারতেন না বিধানসভায়। তারপরে উনি দোষ দিলেন কার ওপরে? যে তৃণমূলের এমপি ওখান থেকে যিনি দাঁড়িয়েছেন, সেই বোধহয় অশীতিপর, আমি জানি না 80 হয়ে গেছে কি না, সৌগতবাবু, তথাগতদার হয়ে গেছে জানি, তো সৌগতবাবু তো তার ছোট ভাই, তো এই বৃদ্ধ মানুষটাকে দোষ দিলেন। আবার বৃদ্ধ মানুষ বৃদ্ধ হলে কি হবে, তিনি আবার সেই দোষটা চাপিয়ে দিলেন ওই বিধায়কের ঘাড়ে। দোষারোপের পালা চলছে। কাজটা যে অপরাধমূলক সেটা কিন্তু দুজনেই স্বীকার করছে, কিন্তু সৌগতবাবু যেটা স্বীকার করলেন না, যে পশ্চিমবঙ্গে যেরকম ভোট করানো হয়, এখানে জনসাধারণের যে ইচ্ছা সেটা রিফ্লেকশন হয় না, তার জন্য তাদের হ্যান্ডস হচ্ছে এই সব গুন্ডাগুলো। সারা পশ্চিমবঙ্গ জুড়ে এখন গুন্ডা রাজ চলছে। এই গুন্ডা রাজ, তার সঙ্গে পক্ষপাত দুষ্ট তৃণমূলী প্রশাসন এবং তৃণমূলী দলদাস পুলিশ, এরা যদি পরিবর্তিত না হয় তাহলে ভারতবর্ষের কিন্তু বাঙালাস্থান নাকি কি বলে ওই ইসলামী রাষ্ট্র হতে খুব একটা এই পোর্শনটের বাকি থাকবে না। মানুষের যেহেতু পুলিশের ওপরে কোনো আস্থা নেই সেহেতু, এবং মানুষ ক্ষিপ্ত, সেই জন্য মানুষ কিন্তু তখন নিজের হাতে আইন তুলে নেয়। আমরা 21 সালে দেখেছি, 24 সালে দেখেছি কি নির্বাচন হচ্ছে, নির্বাচনের নামে এখানে ভাড়ামো হচ্ছে। নির্বাচন কমিশনের যিনি এখানে সবচেয়ে বড় অফিসার ছিলেন আরিজ আফতাব, তিনি ওই বিশেষ দলের হয়ে কাজ করেছেন, তিনি পার্টিজান অ্যাটিটিউড নিয়েছেন। বারবার বহু তথ্য দেওয়া হয়েছে নির্বাচন কমিশনে, কিন্তু এখনও অবধি কোনো কাজ হয়নি। সমস্ত বিরোধী দল থেকে দেওয়া হয়েছে। এই যে অনুপ্রবেশ হচ্ছে, এই যে গুন্ডাগর্দি হচ্ছে, এতে যদি বলো যে ক্ষতি হিন্দুদের হচ্ছে পরিষ্কার, কিন্তু মুসলমানদের কি হচ্ছে না? শিক্ষিত মুসলমানদের এই দেখো, অলরেডি আমি একটা কাগজে দেখলাম যে ওই যে নিট পরীক্ষা নিয়ে এত চেঁচামেচি হচ্ছিল, নিটে যারা মানে কি বলবো কৃতকার্য হয়েছিল, অন্যায়ভাবে হয়েছে বলে সেটা যেটা বাতিল হয়েছিল, তাদের ছবিগুলো দেখলে দেখা যায় তারা বিশেষ মানে অধিকাংশই একটা বিশেষ ধর্মাবলম্বী। এর মধ্যে কিন্তু তুমি ল অ্যাবাইডিং ভারতীয় নাগরিক ইসলামীদের পাবে না, কারণ তারাও কিন্তু হিন্দুদের মতো একই রকমভাবে সাফার করছেন, তাদের রিসোর্স ভাগ হয়ে যাচ্ছে এবং তারা কিন্তু পদদলিত হবেন। দেখো, তোমাকে আমি একটা কথাই বলছি, যখন মানুষের বিশ্বাস আইন পুলিশের ওপর থেকে উঠে যায়, তখনই মানুষ কিন্তু নিজের হাতে আইন নেয়। আইন কার জন্য? মানুষের জন্য। মানুষ যখন নিজের হাতে আইন নেয়, সেটাই কিন্তু আইন হয়ে যায়। আজকে পশ্চিমবঙ্গে যে অবস্থা এই তৃণমূলী শাসনে তৈরি হয়েছে, ইসলামী শাসনের দিকে, মানে ইসলামী বলছি আমি ভুল বলছি হয়তো, জেহাদি ইসলামী, মানে আইসিস তালিবানদের মতো শাসনের দিকে এগোচ্ছে, এমতাবস্থায় এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া।